হচ্ছে ড্রয়িং রুম, একদম টানা জানালা। বলছিলাম সেক্ষেত্রে চারটা bedroom হবে, কেউ চাইলে চারটা bedroom করতে পারবেন। গেস্ট বেডের সাথে একটা টানা বারান্দা আছে এবং একটি উইন্ডো আছে, ফুল হাইট উইন্ডো। আসসালামু আলাইকুম, bluekey properties Mohakhali DOHS আপনাদের জন্য সাতাইশশো বর্গফুটের একটি অ্যাপার্টমেন্ট দেখাতে নিয়ে আসলো। সাতাইশশো বর্গফুটের একটি অ্যাপার্টমেন্ট, চমৎকার লোকেশন। আমরা যখন এই ভিডিওটি করছি তখন ঠিক মাগরিবের আজানের কিছুটা আগে দিয়ে এই সময়ের যে আলো বাতাস সেটা বোঝানোর জন্য বেসিক্যালি বলছি। এখন শেষ বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, পাঁচটা বাজে পঁয়তাল্লিশ মিনিট। তো এটা হচ্ছে মহাখালী DOHS সাতাইশশো বর্গফুটের একটি অ্যাপার্টমেন্ট এবং উপরের দিকের একটি অ্যাপার্টমেন্ট, অর্থাৎ আপনার পাঁচতলায় পাঁচতলায় আমরা এখন অবস্থান করছি। তো সাতাইশশো বর্গফুটের এই অ্যাপার্টমেন্টটি সিঙ্গেল ইউনিটের। আমরা এখন লবিতে অবস্থান করছি। এটা হচ্ছে সিঙ্গেল lift. সো অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করছি। জাস্ট ঢুকে এটা হচ্ছে ড্রয়িং রুম, একদম টানা জানালা। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িংয়ের সাথে আছে কমন বাথ, কমন বাথ এবং গেস্ট বেড। গেস্ট বেডের সাথে একটা টানা বারান্দা আছে এবং একটি উইন্ডো আছে, ফুল হাইট উইন্ডো। সো এটা হচ্ছে গেস্ট বেড। খুব সুন্দর সাইজের একটা বারান্দা গেস্ট বেডের সাথে। উত্তরমুখী হচ্ছে গেস্ট বেডটা, নর্থ ফেসিং। তো এটা হচ্ছে সাতাইশশো বর্গফুটের একটি অ্যাপার্টমেন্ট মহাখালী DOHS. অ্যাপার্টমেন্টটি হচ্ছে পাঁচতলাতে। সো গেস্ট বেড থেকে বের হয়ে এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের পরে দুইটা ফ্যামিলি লিভিং। আপনারা চাইলে কেউ একটা বেডও করে নিতে পারেন এখানে, সেক্ষেত্রে পাঁচটা bedroom হবে।
ওকে, সেক্ষেত্রে সরি যেটা বলছিলাম, সেক্ষেত্রে চারটা bedroom হবে। কেউ চাইলে চারটা bedroom করতে পারবেন, তার একটা প্রভিশন রেখে দিছে। যদি কারো চারটা bedroom দরকার হয় সেক্ষেত্রে চারটা bedroom এখানে করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ডাইনিংটা পার হয়ে যেটা স্ট্রেট দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংয়ের সাথে একটা বারান্দা আছে, অনেক খোলামেলা অ্যাপার্টমেন্টটি। ফ্যামিলি লিভিংয়ের ঠিক যেতেই হাতের বাঁ দিকে এটা হচ্ছে সেকেন্ড বেড, অর্থাৎ চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে আছে একটি বারান্দা এবং চাইল্ড বেডটা আর মাস্টার বেড এই দুটো হচ্ছে সাউথ ফেসিং। বারান্দাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি বারান্দা, সাউথটাও ওপেন, এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ। পাশের বিল্ডিংটা পাশের বিল্ডিংটা চারতলা হওয়াতে, আমরা এখন পাঁচতলা অবস্থান করছি, চারতলা হওয়াতে আমাদের সাউথটা ওপেন। সো চাইল্ড বেড থেকে আমরা সাউথ দেখছিলাম, আছে একটা বারান্দা এবং ফুল হাইটের একটা উইন্ডো। এবার আমরা চাইল্ড বাথটা দেখব। এটা এটা হচ্ছে চাইল্ড বাথ, খুব সুন্দর একটা সাইজ। এটা হচ্ছে চাইল্ড বাথ দেখলাম, চাইল্ড বেড বেডটা দেখলাম। এবার ফাইনালি আমরা মাস্টার বেডের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেড। অবশ্য এটাকে আপনারা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন। আর এর আগে যেটা দেখছি, যেহেতু সেটার সাথে একটা বারান্দা আছে, সো সেটাকে আপনারা মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারেন। সো সেক্ষেত্রে এটা এটা হবে চাইল্ড বেড, আর ওইটা ছিল মাস্টার বেড। এখানে একটা ব্যাপার হচ্ছে ক্রস ভেন্টিলেশনের জন্য ডাবল উইন্ডো দেওয়া আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমের সাইজটা খুব সুন্দর। সো আপনারা চাইলে মাস্টার বেড যে কোনো একটা ইউজ করতে পারেন। দুইটা বেডের সাইজ অলমোস্ট একই রকম, জাস্ট একটা বারান্দা নেই আর একটা বারান্দা আছে।
সো সাতাইশশো বর্গফুটের মহাখালী DOHS পাঁচতলায় অবস্থিত এই অ্যাপার্টমেন্টটি, যেটা চাইলে আপনারা চারটা বেড করতে পারবেন। চারটা বেডের জন্য একটা প্রবেশন আছে, যেটা এই যে দেখতে পাচ্ছেন, এটা করলে আপনাদের চারটা bedroom হবে। তারপর থাকবে ডাইনিং, ড্রয়িং এবং ফ্যামিলি লিভিং। এবং সেই ক্ষেত্রে আপনাদের যে কমন বাথটা আছে সেটাকে আপনারা এই দুইটা বেডের যে কোনো একটার সাথে অ্যাটাচ করে নিতে পারেন। আর এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, এটাও সাউথ ফেসিং, তার মানে চাইল্ড বেড, মাস্টার বেড এবং ফ্যামিলি লিভিং এই তিনটাই হচ্ছে সাউথ ফেসিং। অর্থাৎ এই অ্যাপার্টমেন্টটা উত্তর এবং দক্ষিণ দুইটা সাইড ওপেন হওয়ার কারণে এখানে ক্রস ভেন্টিলেশনের খুব ভালো ব্যবস্থা আছে। আর কারো যদি চারটা বেডের রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, তাহলে চারটা বেড করতে পারবেন। সো এই যে যেটা দেখতে পাচ্ছেন, এবং এটার পাশেই এটার পাশেই হচ্ছে কমন ওয়াশরুম। তো আপনারা চাইলে কমন ওয়াশরুমটাকে একটু রিঅর্গানাইজ করতে পারেন, এটাকে একটু সামনে একটু এগিয়ে এটাকে একটা একটা বেডের সাথে অ্যাটাচ বাদ দিতে পারেন। এবং তারপরে কমন, অর্থাৎ আপনারা চাইলে এটাকে সুযোগ আছে, এমনভাবেই ডেভেলপার এটা করেছে যে আপনারা চাইলে চারটা বেড করতে পারেন, সেক্ষেত্রে তিনটার সাথে অ্যাটাচ বাথরুম করতে পারবেন। আপনারা চাইলে তিনটা বেড রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের এই অনেক স্পেশিয়াস থাকবে। আর আরেকটা জিনিস আমরা যেটা এখনও দেখি নাই সেটা হচ্ছে কিচেনটা। আমরা এখন কিচেনে প্রবেশ করতেছি। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটা অনেক সুন্দর, গ্রানাইট দেওয়া আছে ওয়ার্কটপে, এবং ওয়েস্ট সাইডে যে সাইডটা কিচেন সেই সাইডটা ওপেন, অর্থাৎ এই বিল্ডিংটার তিনটা সাইড ওপেন। আর এটা হচ্ছে সার্ভেন্ট বেড, সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট অনেক বড় একটা বেড, সার্ভেন্ট বেডটা অনেক বড়, এবং এটা হচ্ছে servant bath. So servant bed এবং সার্ভেন্ট বাথ অনেক বড়, কিচেনের সাথে সার্ভেন্ট কোয়ার্টার আছে। সো এই ছিল আজকের আমাদের সাতাইশশো বর্গফুটের মহাখালী DOHS এর একটি অ্যাপার্টমেন্ট, যেটি সাউথ এবং নর্থ দুটো সাইডই ওপেন, অনেক খোলামেলা। এই অ্যাপার্টমেন্টটি দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।